নিয়ে এসছে রজনীগন্ধার পুরো মালা বানাবো, তার মধ্যে এই গোলাপ দেবো। এই গোলাপ
রেডি করা হয়ে গেছে জগন্নাথজিকে। আর এই সব প্রসাদ।
Jai Jagannath. ও যেখানেই যায় তাড়াহুড়ো করে খালি। হ্যাঁ, মনে থাকে যেন, আর বলবো না। নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি সঙ্গীতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন দিনের নতুন ভিডিও। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ একটা বিশেষ দিন বলবো, কারণ আজ হচ্ছে উল্টো রথ, আজ মঙ্গলবার। আর এই উল্টো রথ নিয়ে কিন্তু প্রচুর কনফিউশন ছিল যে কবে হচ্ছে উল্টো রথটা ফাইনালি। তো কেউ কেউ বলছে সোমবার, কেউ কেউ বলছে রবিবার, এই সরি রবিবার নয় মঙ্গলবার। এখানে তো রবিবারও রথ টেনেছে, এরকমও ব্যাপার হয়েছে। তো আমি ফাইনালি যখন আমি ক্যালেন্ডারে দেখেছি যে মঙ্গলবার, তো আমি সেই মঙ্গলবার দিনই করবো, শুরুতেই সবাইকে বলে দিয়েছিলাম। তাও সবাই আর ক্যালেন্ডার দেখছি, ভিডিও দেখছি, লোককে জিজ্ঞাসা করছি, দেশে যেন মাকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের ওখানে কবে হবে, আমার মেজো বোনকেও জিজ্ঞাসা করলাম। তো ওটা একটা কনফিউশন চলছিল।
আর
যেহেতু আষাঢ় মাসের শেষ, কাল থেকে শ্রাবণ পড়ে যাচ্ছে, আর পুরো গোটা শ্রাবণ মাসটা কিন্তু আমরা একদম নিরামিষ খাই, আর মঙ্গলবার তো এমনিতেই নিরামিষ, তো সেই একটা ব্যাপার ছিল। আর রথের দিন তো সকাল থেকে শুকিয়ে থেকে রথ টানার ব্যাপার থাকে। আর আজ সকালবেলা আমি আর ফুলের মার্কেট যাইনি, তোমাদের দাদাভাই ফুলের মার্কেট গেছিলো, তো সে ফুল এনে দিয়েছে। কি এনেছে এখনো খুলেও দেখিনি। সকালবেলা একটু কাজ ছিল, তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, আর সেই কাজগুলো করে রীতিমতো এই চান টান করে এলাম। আর পৌনে এগারোটা বাজে, এরপর মালা গাঁথবো, এখনও ঘরের পুজোটাও হয়নি। তো তোমাদের দাদাভাই বললো যে ঘরের ঠাকুর কাছে মালা বানিয়ে দেবে, তো ঝটপট করে মালাগুলো বানাই। আর আমি ভাবলাম না, ব্লগটা আজকে এখান থেকেই শুরু করি। তো চলো আর বেশি বক বক না করে আগে মালাগুলো গেঁথে নিই। আর আজকে উল্টো রথে কি হচ্ছে না হচ্ছে, জগন্নাথ দেবকে বাড়িতে নিয়ে আসা হবে, থাকে কাকুলিদের বাড়িতেই থাকবে। তো আমি রীতিমতো মালা গাঁথতে বসে পড়েছি, বা কি বসে পড়িনি, বসে পড়বো। তো মালাগুলো আগে বানিয়ে নিই, আর কি কি ফুল এনেছে আগে দেখি। তোমাদের দাদাভাই কি কি ফুল এনেছে সেটা আগে দেখতে হবে, সেই ফুলগুলো দিয়ে মালা করব। আমি বলেছিলাম যদি রীতিমতো দেখো ঘেমে যাচ্ছি, কোথায় রীতিমতো কিন্তু ঘেমে যাচ্ছি। তো মালা গাঁথতে বসেছি, একটা নিউজ পেপার নিয়েছে, এই নিউজ পেপারের ওপরেই কিন্তু মালাটা গাঁথবো।
এই যে এই যে
এখানটা যেহেতু পরিষ্কার করে পোছা আছে, আর এই ব্যাগ ভর্তি করে ফুল এনেছে। তো চলো ফুলগুলো কি কি ফুল এনেছে ওগুলো আগে দেখে নিই। এর মধ্যে কিন্তু অনেক ফুলই এনেছে, বা আজকে কিন্তু পদ্ম ফুলগুলো বেশ বড় বড়, খুব সুন্দর পদ্ম ফুলগুলো। সেদিনকে যেন ফুলের মার্কেটে ফুলই ছিল না, কারণ সেদিনকে গুরুদেবের জন্মদিন ছিল, আরও কিছু ছিল। এই যে গোলাপ, বলে বলে দিয়েছিলাম যে কী কী ফুল নিয়ে আসবে। আর এইটা হচ্ছে গোলাপের পাপড়ি, যেটা ছড়াবার জন্য। ওই পাপড়ি অনেক ভারী এটা। এইটা হচ্ছে গোলাপের পাপড়ি আছে। আর কি এনেছে, ওয়াও, এই যে মুগরার ফুল আমি বলেই দিয়েছিলাম, গতবারে কিন্তু পাওয়া যায় না, আর প্রচুর দামও ছিল, মালা পাওয়া যাচ্ছিলো। এই যে মুগরার এগুলো প্যাকেট করা আছে, তো এগুলো খুললে কিন্তু অনেকগুলো করে হয়ে যাবে। আর কি নিয়ে এসছে, আর নিয়ে এসছে রজনীগন্ধা। ব্যাস এই ফুল নিয়ে এসছে, এবার মালা করে দেবো। পদ্ম ফুলগুলো আমার বেজায় পছন্দ হয়েছে, তো চলো খুলি আগে এগুলো। এই দেখো, এটা হচ্ছে তোমার ছড়াবার জন্য গোলাপের পাপড়ি এনেছে, দু কিলো আনতে বলেছিলাম। আর এই মোগরার ফুলগুলো আর কি খুবই সুন্দর, আর কি প্যাকেটের মধ্যে আছে, তাই খুব সুন্দর একটা সুবাস আসছে। আর এই যে রজনীগন্ধা নিয়ে এসছে, এই রজনীগন্ধার পুরো মালা বানাবো, তার মধ্যে এই গোলাপ দেবো। এই গোলাপগুলো কিন্তু দেখতে এত সুন্দর, কিন্তু অত সেন্ট নেই একদমই, আর কি বলতে খুব মাইল্ড একদম সেন্টটা। আর এই হচ্ছে পদ্ম ফুলগুলো, পদ্ম ফুলগুলো একদম গুটি গুটি টাইট টাইট, খুব সুন্দর টাটকা আর বেশ বড় বড় হবে। তো চলো এই ছিল ফুল এনে দিয়েছে দাদাভাই তোমাদের। তো এবার মালা বানিয়ে নিই ঝটপট করে, সুতো নিয়েই বসে পড়েছি, পুজোও করে দিয়েছি। আর একটা মালা জাস্ট বানিয়েছি, আর গোপালের একটা ছোট্ট মালা বানিয়ে দিয়েছি, গোপালের ছোট্ট মালা বানিয়ে দিয়েছি, আর Jagannath জিকেও ছোট্ট মালা বানিয়ে দিয়েছি। কারণ হাতে সময় কম, এমনিতেই লেট হয়ে যাচ্ছি। আর পুজোটা হয়ে গেছে, এবার মালা গাঁথতে আবার বসবো। এদিকে মালা গাঁথছি, এই ফাঁকে আর কি ডেলিভারি বয় অন্তত তিন থেকে চারবার ফোন করা হয়ে গেছে। আর এই পার্সেলগুলো কালকে আসার কথা ছিল, আজকে এলো। আমার দরকার ছিল কালকে, যাকে আজকে এসে গেছে। রীতিমতো এত ঘুম পাচ্ছিল পুজো টুজো করার পর আর কি, আমার মেজো বোনকে কাকুলিকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি একটু শুচ্ছি, আমাকে এক ঘন্টা পর ডেকে দেবে। তো রীতিমতো ডেকে দিয়েছে, আমি অঘরে ঘুমিয়ে পড়েছিলাম। এখনও মালা ফালা কিচ্ছু গাঁথা হয়নি, দেখো না। এই যে যেমন মালা খানিকটা মালা করেছি একটু অল্প বসে ব্যাস, তারপরেই কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি। এই যে মালা একটুখানি বানিয়েছি, ঘুমিয়ে পড়েছি। আর এত অঘরে ঘুমোচ্ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় তিনটে পনেরো। আরও ভাগ্যিস ডেলিভারি বয়টা এলো আর কি, পার্সেলটা দিতে এলো, তো ঘুমটা ভাঙলো। ওরা ডেকে দিয়েছে আমায়, তাও পাশ ফিরে শুয়ে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। আর কি মেন কথা হচ্ছে আজকে অনেকটা ভোরে উঠেছি, কালকে রাত্রে ঘুম হয়নি আমার, কেন জানি না ঘুম হয়নি। তো চলো ঝটপট করে আগে মালাগুলো বানিয়ে নিই, কারণ হুঁ করে দেখতে দেখতে টাইম টাইম হয়ে যাবে। আর মালাগুলো আগে বানিয়ে নিই। কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও বুঝতে পারিনি যে আমি কি করে কখন ঘুমিয়ে পড়লাম, কিভাবে ঘুমিয়ে পড়লাম আমি নিজেও বুঝতে পারিনি। এত গরম লাগছে, আর কি কোমরে ভীষণ যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে, সেই নিয়ে একটু ব্যস্ত ছিলাম কথা বলতে বলতে ফোনে তাদের সাথে, আর ঘুমিয়ে পড়েছি। আর দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ঝটপট করে মালাগুলো বানাতে হবে, নাহলে কিন্তু লেট হয়ে যাবে। তো চলো মালাগুলো আগে ঝটপট করে বানিয়ে নিই।
এই যে আমি রেডি হয়ে গেছি, এবার রথ টানতে যাবো আর কি। এখন যাবো সোজা ওখানে যেখানে রথ রাখা আছে মন্দিরে, ওখানে যাবো। বুড়ো এসে গেছে নিতে আমায়। তো প্রায় বেজে গেল সাড়ে ছটা, না সাড়ে ছটা বাজেনি, ছটা দশ। তো আমি এখন যাচ্ছি, ছটা দশ বাজে। তো সোজা মন্দিরে যাবো। আর সবাইকে মন্দিরেই আসতে বলা হয়েছে যে সবাই যেন মন্দিরেই আসে, আর ওখান থেকে রথ বের করা হবে, আরতি হবে তারপর। আর রীতিমতো আজ আর কি কিছুই করিনি, কিন্তু টায়ার্ড লাগছিলো এতক্ষণ। এবার রেডি ফেডি হয়ে তার মধ্যে দু ঘন্টা ঘুমও দিয়েছি আজ। তো চলো যাই ওখানে। আর গঙ্গা জল নিয়ে নিয়েছি কিছুটা, কারণ মন্দিরে জল পাবো কি না পাবো, গঙ্গা জল নিয়েছি একটু। আর কি নিতে হবে ভুলে যাচ্ছি। ও ধূপ নেবো ভালো। এটা এতটা গরম, আর ফোনের পর ফোন আসছে, মামি কখন আসছো, মামি কখন আসছো। খুশি তো কতবার ফোন হয়ে গেল যে মন্দির পৌঁছে গেছে। আমি বলেছি মন্দির পৌঁছে যাবো, তো জিজ্ঞেস করছে যে পৌঁছে গেছে কি। তো সোজা এখন যাচ্ছি মন্দিরে, যাবার পথে মিষ্টি নেবো।
এই যে রথ পুরো সাজিয়ে রেডি করা হয়ে গেছে জগন্নাথজিকে। আর এই সব প্রসাদ, যে যা প্রসাদ এনেছে সব কিছু আর কি জগন্নাথজিকে দেওয়া হয়েছে। আর সবাই এসে
বৌদিকে ভালো কাজ দিয়েছি না? কতগুলো প্যাকেট হলো ওখানে? আর একটা করে দিতে হবে, নাহলে বাচ্চাগুলো একেবারে ছড়িয়ে শেষ করবে।
ছোট বোতল, আমি ছোট বোতল
দেখি দেখি কি দেখান।
আগে নিয়ে গিয়ে
সব রথের গাছ কেনে, কাকিমা এখানে কাটতে গাছ নিয়েছে।
এই দেখো অদল বদল হয়েছে, অপরাজিতা
অপরাজিতা দিয়েছে। রথেতে গাছ কিনতে হয় না।
গাছটাই তো মেন হয়েছে, গাছ আর এই হচ্ছে।
এদিকে দেখো সন্ধেও হয়ে গেছে, আর যে ঠাকুরমশাই নিত্য আরতি করে সন্ধে আরতিটা, তো সেটাও করতে এসে গেছে ঠাকুরমশাই। ঠাকুরমশাই যেহেতু মন্দিরেই থাকে সব সময়, তো অসুবিধে নেই। আর এই আরতিটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা রথও বের করতে পারছি না। প্রতি বছর ধরেই আর কি, প্রতি বছরই এইভাবেই হচ্ছে। তো ওদিকে ঠাকুরমশাই আরতি আরম্ভ করে দেয়, সাথে সাথে কিন্তু আমরাও ঠাকুরমশাই আরতির পর আমরাও সব একে একে আরতি করি।
ঠাকুরমশাইয়ের আরতি শেষে আমিও সব ঠাকুরকে, শুধু জগন্নাথ দেবকেই নয়, সব ঠাকুরকে ধূপবাতি দেখালাম, ফুল দিলাম, জগন্নাথ দেবকে পুজো করে নিলাম। আর আমার পুজোর পরেই কিন্তু ছোট বড় সবাই আর কি এক এক করে সবাই কিন্তু জগন্নাথ দেবের আরতি করলো, সন্ধে দেখালো আর কি, সন্ধ্যের যে আরতিটা হয় সেটা দেখালো, ধূপবাতি ঘুরিয়ে ফুল দিয়ে পুজো করে নিল, তারপরে কিন্তু রথটা নিয়ে বের হবে। তো আমার পুজোর শেষে কিন্তু সবাই একে একে দেখ-, দেখতেই পাবে, সবাই কিন্তু পুজো করে নেয়, প্রতিবারই এটা হয়ে আসছে আর খুব ভালোও লাগে। আর এইভাবেই কিন্তু আমরা রথের এটা সেলিব্রেশন করি। তোমাদের সাথে আর কি বিগত বছরেরও শেয়ার করা আছে, এবছরেও শেয়ার করলাম। তো এই মহলটা কিন্তু খুবই ভালো লাগে একটা। আর সে এই দেখতে দেখতে কিন্তু ন বছর হয়ে গেল। আর এই জগন্নাথজি যাবে, বাড়িতে নিয়ে যাব, এর একটা এক্সাইটমেন্টটা আলাদা থাকে। তো যেহেতু এবারে একটু কনফিউজ ছিলাম কবে হবে, নদিনের দিন হবে কি নদিন পরে হবে, এটা একটা কনফিউশন ছিল। তো আজ কিন্তু অনেক জায়গায় হচ্ছে। তো এই দেখো সবাই কিন্তু এক এক করে আরতি করে নেবে। আর সবাই এখানে মোটামুটি যারা এসছে কিছু না কিছু জগন্নাথ দেবের জন্য আর কি ভোগ এনেছে, যেগুলো ভোগ লাগিয়ে দিয়েছি। কেউ জিলিপি, কেউ আর কি চকলেট, কলা, এইসব নানা ধরনের জিনিস এনেছে, বিস্কুটের প্যাকেট। তো সেইগুলো সবই দেয়া হয়েছে জগন্নাথ দেবকে প্রসাদ হিসেবে, আর বাকি সবাইকে বেটে দেওয়া হয়। তো এটা একটা খুব ভালো আর কি, কী বলবো অনুভূতি, যেটা আর কি সবার সাথে আনন্দ করে এই রথযাত্রাটা সেলিব্রেশন করা হয়, বেশ ভালো লাগে। হয়তো অনেকের কাছে বলবে কি একটা ছোটো রথ নিয়ে বাচ্চাদের মধ্যে কথা, কিন্তু সত্যি কথা বলছি, এই জগন্নাথ দেবের আশীর্বাদ না থাকলে না এই রথটা টানা আমার নিজের হাতে তৈরি, টানা ন বছর ধরে গড়গড়িয়ে বেশ বাড়ি থেকে অনেকটাই দূরে মন্দিরটা, অনেকটা নয় মোটামুটি ভালোই দূরে, তো বাচ্চাটা আর কি টেনে গড়গড়িয়ে এই রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যায়।
এইগুলো চড়ানো হয়নি এখন। হ্যাঁ, ওখান থেকে দাও না, ওখানে দাও না, ওখান থেকে দাও। এইগুলো এইগুলো এখনো চড়ানো হয়নি। তুই কোন জিলিপিটা এনেছিস? এইটা?
আর প্রতিদিনই ভাবি আর কি, প্রতিবারই ভাবি রথের এতে যে এবারে একটু রিপেয়ারিং করে বড় করব, কি এবারেই হয়তো লাস্ট হবে, কিন্তু না, সবার ভালোবাসা সবার আনন্দ মাথায় রেখে যখন দেখি না সবাই আনন্দ করছি, ছোট বড় সবাই, শুধু ছোটদের জন্য না বড়দেরও কোথাও না কোথাও এটা একটা আনন্দ, একটা উৎসব, একটা আনন্দের উৎসব।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাব্বাটা খোলে নাও, সবাইকে দাও না, ডাব্বা থেকে দাও সবাইকে দুটো দুটো করে। হ্যাঁ দাও না, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, যে যা এনেছিল সব ঠাকুরকে দিয়েছি, এইগুলো এখনো দেওয়া হয়নি।
তো খুব ভালো লাগে প্রতি বছর। আর তোমাদের দাদাভাই থাকতে পারে না, তো যেটুকু করে দেয় ব্যাস। আর এই যে প্রসাদগুলো সাজানো হচ্ছে, এগুলো এখানে আর কি ঠাকুরমশাই যারা মন্দিরে আছে, কিছু লেবারও কাজ করছে মন্দিরে, যেহেতু কাজ হচ্ছে, তো তাদের এই প্রসাদগুলো দিয়ে আর চলে যাব। বাকি প্রসাদ কিন্তু কাকুলির বাড়িতে যেখানে রথ নিয়ে গিয়ে রাখবো সেখানেই দেবো, কারণ এই মুহূর্তে যদি এদের প্রসাদ দিয়ে দেওয়া হয়, এরা প্রসাদ হাতে ধরবে না রথের দড়ি টানবে, যার জন্য প্রসাদ আবারও সবাই নিয়ে চলে যাওয়া হবে একসাথে ওখানে, ওখানে গিয়েই সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বলো জয় Jagannath, Jai Jagannath, Jai Jagannath.
আমরা সবাইকেই ডাক বলো জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. Jagannath বলে উনি জল পিপাসা পেয়ে গেল। দেখো কি অবস্থা, সত্যি গরমটাও এমন পড়েছে। ও দীপ না, ওই দীপ লেট হয়ে গেলেন। না না লেট হয়নি, আরতিটাই খালি হয়ে গেছে, ওর রথ টানা হয়নি, এবার টানা হবে। ও তো সবারই আছে। চল দড়িটা ঠিক কর আগে, আস্তে আস্তে ঘোরা দাঁড়া। ও গতবারে সোজা রথ টানেনি বাবা, রথ এটা রথ। এই আরুষি কিন্তু বেশি এক্সাইটেড, রথ টানবে। জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. अगले साल জয় Jagannath. এই দাঁড়, আস্তে আস্তে ধরে নাও। জয় Jagannath. দড়িটা টানবি তো তুই, পেছনে যা, দড়ি টান। জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath. আসছে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath. আরামসে আরামসে চলো, ওপরে চলো। কাছে এসে জোশ বেড়ে গেল। ও কাকুলি ঘরে এসি চলছে। চৈতালি এসে আগে মুখ ধুলো, ঘেমে স্নান হয়ে গেছে। শাঁখ বাজিয়ে বাজিয়ে। এই বসো সব, কোথায় রাখলি, কোথায় রাখলি? এখন এখানে রাখ, তারপর ওখানে ঢুকে দেবো। এই যে জগন্নাথজি চলে এসছে। তোর মাইমার জোশ বেড়ে গেছে, খুনজুনি বাজছেই যাচ্ছে।
প্রথমবার এলাম, ঘর দেখে যাই।
হ্যাঁ, জয় Jagannath. আজ তো যেতে হয়, একটু রথের দড়ি টানতে যেতে হয় তো। কেন কাকার শরীর ভালো না তাই যেতে পারিনি। ফচকেগুলো সব এখানে বসে পড়েছি, যা গরম ছিল। আরামসে অনুজ, জগন্নাথজি বাড়ি চলে এসছে। প্রচন্ড গরম বাবা। না না খাবো, দাদা এনে দিয়েছে ফুল। এই যে সবাই যা প্রসাদ এনেছে জগন্নাথজিকে চড়িয়েছে, সেই প্রসাদই সবাইকে দেওয়া হচ্ছে। সবাই কিন্তু প্রসাদ নিয়ে এসছে, কেউ চপি, জিলিপি, বিস্কুটের প্যাকেট।
যাবেই না, যেতে চাইছে না, ও যেটা দিয়ে আসছে সেটা দিয়েই যাবে।
এটা রেখে দাও না,
এখানে আগে খাটে যারা আছে দিয়ে দাও।
হাতে হাতে দিয়ে দাও প্রসাদ।
আমি ওই ঘরে এগুলো দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসো। না না ওইদিকে ওইদিকে বাচ্চাগুলোকে দিয়ে আসুন বৌদি, ওই ঘরে যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলো দাও, সব কটা তুলে তুলে দাও, বাকি প্লেট সাজিয়ে ফেলো।
একদল এখানে বসে আছে সব। জয় Jagannath, জয় Jagannath. ও যত জোশ মন্দিরে কারোর গলার আওয়াজ বেরোচ্ছিল না, গোটা রাস্তা বেরোলে বাড়ির কাছে এসে কি চেঁচাচ্ছিল। ওদিকে কে কে বসেছে? সত্যি প্রচন্ড গরম আছে, প্রচন্ড গরম। সবাইকে প্রসাদ দিয়ে দাও, যাও যাও। এই সবাই প্রসাদ নিয়ে যাবে।
তোমার তাড়াতাড়ি কিসে গো? যেখানে যাবে খালি পালাই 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 করবে। রান্না করবে, ক্যাপচার করছে,
তো যেখানেই যায় তাড়াহুড়ো করে খালি।
খালি ঘুরো। এখন মারবো, ওইখানে গেলে আমি সবার লাস্টে আসি ওদের বাড়ি গেলে।
ও বছরে একবার কি দুবার গুনে গুনে যান।
তাহলে এখানে তুমি তুমি পাঁচ বছর ক বছর চলে গেছে, কবার এসেছি বলো তো?
যাবো যাবো
যে চারটে গেছে খালি একবার আমার বাড়ি এসে,
যাবো। আমার না আমার বাড়িতে গেলে বেশি ভালো লাগে। ওই ওই কটা
আমারও ভালো লাগে আমার বাড়িতে এলে। তাহলে
যাবো। এই আরুষিকে প্রসাদ দিয়েছো? আরুষি কি নেবে?
যে আসুক যাই আসুক সবাইকে খাতির করবে, করবে। বউ বলে কে কি করবে আমি জানি না।
এই চৈতালি সবাইকে বেশ গুছিয়ে। সবাই আবার আসবে, আসছে বছর, আসছে বছর, আসছে বছর আবার হবে, চলে আসবে সব। হুম, যাবো এই গরম। হ্যাঁ মনে থাকে যেন, আর বলবো না।
মনে থাকবে বলে এক বছরের কথা।
বাই। সোজা রথের পয়সা যেগুলো পেয়েছিল সেগুলো একটা প্যাকেটে রাখা ছিল, আর এরকম আর ওই প্যাকেটের মতো ফুলও ছিল। আর এই যে ম্যাডাম কাকুলি সেই প্যাকেটটা ধরেই রেখে দিয়েছিল, আর আজ বার করেছে যখন ফুলগুলো পচে গেছে, প্রত্যেকটা নোট খারাপ হয়ে গেছে। ভাই বসে বসে যে বাটিতে জল নিয়েছে, কি অবস্থা। কয়েনগুলো তো ঠিক থাকবে, কি অবস্থা হয়ে গেছে পুরো।
আমি দুটোতেই কয়েন দিয়েছি, ওটা তো না, ওটা তুমি দিয়ে
চলো আজকের মতো আমিও জগন্নাথজিকে এ করে এখানেই জগন্নাথজি থাকবে, ওই ঘরে করে দেবো। তোমাদের দাদাভাই এসে গেছে, এবার যাবো। এখন বাজে প্রায় পৌনে দশটা, এখনো ঘরে সন্ধে দিইনি। গিয়ে জাস্ট আর কি সন্ধে বলতে কি প্রদীপটা জেলে খেতেটা দেবো ঠাকুরকে, তারপর রান্না বান্না করবো, খাওয়া দাওয়া। ঝিঙে এনেছিস?
ঝিঙে এনে দিয়েছে ভাইকে, ঝিঙে আনতে বলেছে, ঝিঙে এনেছে, ঝিঙে পোস্ত হবে। তো চলো আগে বাড়ি যাই ঝটপট করে। আর কি এলাম, বাড়ি এলাম তখন প্রায় বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তোমাদের দাদাভাইয়ের সাথে বাড়ি এলাম। আর ওখান থেকে বাড়িতে আসার পর কিন্তু আমি সন্ধে দিয়েছি আর কি। ঠাকুরকে রাত্রিরে না খেতে দিলে যেন নিজের খাবারটা আর কি গলা থেকে নামে না, এরকম একটা ব্যাপার। আমি যেখানেই যাই না কেন, যত রাত্রি হোক না কেন, ঠাকুরকে খেতে দিয়ে আর কি বিশ্রাম দিয়ে, হয়তো শাঁখটা বাজাই না, তো সেটা করলাম। করে আবার রান্না করলাম, যেহেতু দাদাভাই সারাদিন কিছু খায়নি, আমিও উপোস করেছিলাম, ও চা বিস্কুট খেয়েছে। তো পোস্ত করেছি, ঝিঙে ওখান থেকেই নিয়ে নিয়ে এলাম, বুড়োকে আনতে দিয়েছিলাম। ঝিঙে আলু পোস্ত হয়েছে, কুমড়ো ভাজা হয়েছে, আর ডাল হয়েছে। একদম সিম্পল মেনু, কারণ সারাদিন উপোস করার পর আর ভালো লাগছে না। আর এখন বাজে সাড়ে এগারোটা কি পৌনে বারোটা বাজে, খেতে বসেছি। তো চলো ব্লগটা আজকে এখানেই এন্ড করলাম। খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। হ্যাঁ সত্যি ছোটোদের জন্য রথটা করা হলেও বড়রা কিন্তু বেশ এনজয় করি আমরা, আর খুবই ভালো লাগে। আসছে বছর আবার হবে, তোমাদের ভরে ভরে ভালোবাসা দাও। আর যারা নতুন দেখছো তারা তো অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেই, বারবার বলি। তো চলো আজকের মতো এখান পর্যন্তই, টাটা। একদম সিম্পল করেছি, কুমড়োটা এরকম করে ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এই ডালটা নিইনি, ডালটা আছে রান্না করে দাও নিয়ে আসি। তো চলো এই ছিল মেনু।